আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের হাউস ট্যুর করতে। আজকে আমি আমার মায়ের বাসা হাউস ট্যুর করব, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের যা আছে তাই আপনাদেরকে শো করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে যদিও আমাদের বেড ছিল না, কিন্তু এক্সট্রা একটা বেড হয়ে যাওয়াতে ড্রয়িং রুমে আমরা একটা বেড ফেলে দিয়েছিলাম। এটাকে পরবর্তীতে বেডরুম করে ফেলা হবে। আর এটা হচ্ছে আমাদের সোফা। আর
এটা হচ্ছে আমাদের ডিভান কাভার। এখানে পিলো কাভার আর কুশন কাভার সব এগুলো আমার নিজের হাতে করা। এগুলো অনেক আগে আমি আম্মুকে করে দিয়েছিলাম, তখন অনেক ফ্রি টাইম ছিল। আমার বেবি, দুই বেবি ছিল না, এক বেবি ছিল, আমার মেয়ে ছিল শুধু। তখন স্কুলেও পড়তো না। আমি এসে লং টাইম আম্মুর কাছে থাকতে পারতাম, তখনই এই কাজগুলো করে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এখানে যে রানারটা দেখতে পাচ্ছেন, এটা আমার এক কাজিন আম্মুকে গিফট করেছে আড়ং থেকে। আর ও হচ্ছে আমার মামাতো বোন, আর একটা মাত্রই ফুপিকে গিফট করেছে। এটা হচ্ছে আম্মুর বেডরুম। আম্মুর বেডরুমটা আমি একটু ট্যুর করে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে গ্রামে তো এত আটছাট বাঁধা রুম থাকে না, থাকে যাদের থাকে থাকে, আমাদের যা আছে সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেড, এটা আমার বোনের বেডরুম। আম্মু একটু আটসাট থাকতেই পছন্দ করে। আম্মু অনেক কাজ করে, আর ঘরটর আম্মু একটু গুছিয়ে রাখে। ঘরদোর গুছিয়ে রাখা আম্মুর অনেক পছন্দ। আম্মু অগোছালো দেখতে পারে না, এজন্য আমরাও আসলে একটু তটস্থ থাকতে হয়। এটা হচ্ছে আমাদের বেসিন, সিঁড়ির পাশেই বেসিনটা। এটা হচ্ছে রুমটা আবার একটু ট্যুর করে দেখাচ্ছি। আর এখানে আমাদের আজকে গেস্ট আসবে, আম্মু আর আমার এক চাচি একটু রান্নাবান্নার কাজ চালাচ্ছে। আমি আমাদের রান্নাঘরটাও একটু ট্যুর করে দেখাবো। আমাদের রান্নাঘরটা একটু কাঁচা, কাঁচা রান্নাঘর, এখনও ওটা পাকা করা হয়নি। এটা আমাদের কলের পাড়, কলের পাড়ে রান্নাবান্নার ধোয়া পালার কাজ চলছে। এখন যাচ্ছি আমাদের কাঁচা রান্নাঘরে। কাঁচা রান্নাঘরটা একটু দেখাবো। আর হচ্ছে, আচ্ছা, কাঁচা রান্নাঘরটা আসলে দেখানোর কিছু নেই, অগোছালো হয়ে আছে। আর কারণ হচ্ছে আজকে গেস্ট আসবে, সেটা আমি আপনাদেরকে বলেছি আর কি। যেহেতু গেস্ট আসবে তখন রান্নাঘরটা একটু অগোছালো থাকবেই। এখানে চিংড়ি মাছ ভাজার কাজ চলছে, রান্না অলরেডি শেষ। আমি আসলে আপনাদেরকে পাতিল উল্টিয়ে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি যখন মানে টেবিলটা সাজিয়েছিলাম তখন আর আমার আসলে মানে ভিডিও করার বা ছবি তোলার মনে ছিল না। আমার এই জিনিসটা কখনোই মনে থাকে না। আমাদের গেস্ট অলরেডি চলে যাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। তারপরে হচ্ছে আমি কুশন কাভারগুলো একটু আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। ভেতরে আরেকটা মানে সেট ছিল, সেই সেটটা আমি বললাম যে এটা খোলার দরকার নেই, যেহেতু অরেঞ্জ কালারটা ব্রাইট লাগে, এটার উপরেই মানে ইয়াটা বিছিয়ে দিব, ও যে পিলো কাভারগুলো ইয়ে করে দিব, যাতে খুললে আবার আরেকটা চেঞ্জ করতে না হয়। শুধু কাভারগুলো খুলে আমরা রেখে দিব। আর এগুলো মানে গেস্ট আসলে তখন আমরা এগুলো বিছাই, কারণ এটা আম্মুর অনেক পছন্দ অরেঞ্জ কালারটা। আরেকটা ডিভান কাভার আমি করে দিয়েছি আম্মুকে, সেটা আমি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওটা হচ্ছে এপ্লিকের, আর এটা করেছি হচ্ছে ব্লকের। এটা সম্পূর্ণ আমার সেলাই। আর pillow cover, long pillow cover, cushion cover, bedsheet সেলাই সম্পূর্ণ আমার, ব্লকটাও সম্পূর্ণ আমার। আমি যদিও বলেছি আমি আগে অনেক সময় পেতাম, এই জন্য এই কাজগুলো আমি করতে পারতাম, আর এখন সময় পাই না, এই জন্য আসলে করা হয় না। বাচ্চা বড় হচ্ছে, বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে স্কুলে আনা নেয়া, খাওয়ানো সব কিছু আমার উপর ডিপেন্ড করে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।